দপ্তরে ধর্নায় বসেছেন,
আমরা ঘর ঘর পাওয়ার আশায় এখানে ধর্নায় বসেছি, যেন আমাদের যেসব যাদের লিস্টে নাম কেটে দিয়েছে, মানে যাদের লিগেল, আমরা হচ্ছি যে আমাদের ঘর বাড়ি সেরকম অবস্থা নেই, তো আমরা চাই যেন আমাদের ওই যাদের লিস্টে নাম কেটে দিয়েছে তাদেরকে ঘর দেওয়া হোক, প্রত্যেকে যাদের যাদের লিস্টে নাম দেওয়া হোক। ঠিক আছে।
আপনার কি নাম নাই এখন?
আমার বর্তমানে নাম ছিল, কিন্তু কেটে দেওয়া হয়েছে।
কেন কাটলো?
ও এখন কেন কাটলো সেরকম বলতে পারবো না। এই ব্লক থেকে যে অফিসার এর আগে গেছিলো, কুন্তন নামে যে অফিসারটা আছে, আমার ভালো করে নাম মনে আছে, আর তার সাথে অ্যাসিস্ট্যান্ট থাকে বাপি, আমাদের জেলেপাড়ার বাপি ওর অ্যাসিস্ট্যান্ট। হ্যাঁ, ওই আমার কাছে টাকা চেয়েছিল, কিন্তু আমার কাছে একটা অ্যামাউন্ট চেয়েছিল, আমি বলেছিলাম আমি দিতে পারবো না, ঠিক আছে। তো তারপরে আমি হায়দ্রাবাদে আমার নিজস্ব একটা চিকিৎসার জন্য চলে গেছিলাম। তারপরে এসে দেখি যে আমার যে লিস্টের প্যালেন আছে, ওই প্যালেনে আমার নাম নেই।
আমাদের ঘরে নাম এসেছিলো লিস্টে, তিনবার করে চারবার করে বারবার অনেকবার হয়েছে ইনকোয়ারি করার সত্ত্বেও লাস্টে যেটা ইনকোয়ারি হয়েছে ওটার পর তারপর শুনছি যে নাম কাটা গেছে।
কে- কেন কাটলো নামটা?
এখন ওরা এখন টাকার জন্য টাকা চেয়েছিল, আমরা টাকা দিতে পারিনি, ওই কারণে কেটে দিয়েছে।
ওরা কারা?
যারা এসেছিলো ইনকোয়ারি করতে অফিসার, হ্যাঁ, ব্লক থেকে যারা ইনকোয়ারি করতে এসেছিল।
ব্লক থেকে? তা টাকা চাইছিল?
হ্যাঁ, টাকা চেয়েছিল।
হ্যাঁ, লিস্টের নাম আছে, কেটে দিয়েছে, এই যে রিসিভ কপি।
কেটে দিয়েছে, কেন কাটলো?
কেন কাটলো তো আমরা কী করে বলবো? টাকা পয়সা চাইছে, হয়তো টাকা পয়সা দিতে পারি না, প্লাস্টিক আছে ঘরে।
আচ্ছা, আপনি পাওয়ার যোগ্য?
যোগ্য।
আচ্ছা, কত বছর ধরে আপনার এই অবস্থা ঘরের?
এইটা অন্তত কুড়ি বছর ধরো থেকে ইনকোয়ারি হচ্ছে আর পাচ্ছি, ইনকোয়ারি হচ্ছে পাচ্ছি।
কেন কে এমনটা হলো?
আমাদের মুখ্যমন্ত্রী মা মাটি মানুষের সরকার, তারা চাচ্ছে কাঁচা বাড়ি বেড়ার বাড়ি সব পাকা হবে। আমাদের ব্লকের স্টাফরা কাঁচা বাড়ি পাকা বাড়িকে ঘর দিচ্ছে না, দোতলা তিনতলা বাড়ি চারতলা বাড়িকে ঘর দিচ্ছে টাকা বিনিময়ে। আমাদের মুখ্যমন্ত্রী বদনাম করছে সম্পূর্ণ ব্লক স্টাফরা।
তো ওই এরা কি এলাকায় গিয়ে টাকা চাই?
এলাকায় গিয়ে টাকা যাচ্ছে, এককবার একক স্টাফ যাচ্ছে, টাকা নিচ্ছে, চার পাঁচবার ইনকোয়ারি করছে, এককবার এক এক রকম।
বললাম যে যারা এসেছিল ওরা কি পাওয়ার যোগ্য?
ঘর পাওয়া যোগ্য, বেড়ার বাড়ি টালির বাড়ি প্লাস্টিকের ঘর আছে।
যদি ওরা ঘর না পায় আবার আপনি
ঘর যদি না পায় তো আবার ব্লকে অনশন দেবে, না হলে আমরা রাস্তা বন্ধ করবো, অবরোধ করবো বোর্ড।
আমি এইমাত্র ব্লকে যখন ঢুকি, আন্দোলনটা জোরদার আন্দোলন করছে, আমি দেখতে পেলাম সাধারণ মানুষরা যারা আবাস যোজনা পাওয়ার যোগ্য নাম ছিল তালিকায়, তারাই আন্দোলন করছে। আমি যেটা দেখলাম, আন্দোলনটা অবশ্যই যুক্তিসঙ্গত আছে। যদি এরা পাওয়ার যোগ্য থাকে তাহলে এদেরকে ঘরটা দেওয়া উচিত। এবং আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন মানুষকে অন্ন তুলে দিচ্ছেন, থাকার জন্য বাসস্থান করে দিচ্ছেন, তাহলে আমরা সেটা কিছুরও বিনিময় কিছু আধিকারিকরা বারবার দফায় দফায় গিয়ে একটা ঘর মানুষ পাবে, একবার ইনকোয়ারি হবে। সেখানে আমি দেখলাম আমার এলাকায় ঘরটা দফায় দফায় ইনকোয়ারি হচ্ছে। একটা উপভোক্তার বাড়িতে পাঁচবার গেছেন, একবার ইনি অ্যালাউ করে দিলেন, আর একবার অন্যজনকে কেটে দিচ্ছেন কিছুরও বিনিময়ে।
এটা আমাদের খুব খারাপ লাগছে। শুনি কুন্তল বাবু না, এখানে বড় বড় বাবুরাই আধিকারিকরা, ঘরটা ইনকোয়ারিতে কোনো জনপ্রতিনিধি জড়িত না, এখানে আধিকারিকরাই জড়িত আছেন। অতএব আধিকারিকরাই এটা ভালো বলতে পারবেন। আমরা বিডিও ম্যাডামের সঙ্গে, হ্যাঁ হ্যাঁ আমাদের কাছেও খবর আছে, টাকা নেওয়ার পরেও অনেকেরই নাম নেই লিস্টে।
টাকা চাওয়ার অভিযোগ উঠে আসছে, কি রিপোর্ট করেছেন?
আমাদের দাবি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন মানুষকে, সাধারণ মানুষের সঙ্গে আছে, থাকার বাসস্থান দিচ্ছেন, বাংলার আবাস যোজনা, আমরা চাইব ম্যাডামের সঙ্গে আমরা খুব তড়িঘড়ি পুরো পঞ্চায়েত সমিতি বসবো, যাদের নাম ছিল লিস্টে ওদের পুনরায় ইনকোয়ারি করে তারা যেন পায়, এইটুকু আমরা আমি তাদেরকে আশ্বাস দিতে পারি। এবং